আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন চলে আসলাম কুমিল্লা চৌয়ারা বাজারে। আমরা এখন একটি ভাইয়ের সাথে কথা বলবো এবং ওনার গরুর দামগুলো জানবো। ভাই, আপনার নামটা কি?
আমার নাম রাসেল ভাই।
মোহাম্মদ রাসেল। আচ্ছা, এগুলো আপনার গরু না? আচ্ছা, এ গরুটা কি ষাঁড় গরু? বকনা গরু না? বকনা বাছুর। মাশাআল্লাহ, গরুটি অনেক সুন্দর। এই গরুটা কত হইলে বিক্রি করতেন?
এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশ,
চাওয়া দাম পঁয়ত্রিশ, আর বিক্রিটা
নিলে এক হাজার একত্রিশ হাজার।
নিলে একত্রিশ হাজার। আচ্ছা, ধন্যবাদ। আর এই পাশের গরুটা আমরা দেখি, এটা কি বাছুর? এটা বকনা বাছুর না? আচ্ছা, গরুটি অনেক সুন্দর দর্শক দেখেন। এটার দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠাইশ।
আড়াইশ হাজার না? মাত্র আড়াইশ হাজারে দর্শক আপনারা সুন্দর একটি বাছুর পেয়ে যাবেন, বকনা বাছুর। এটা বিক্রি কত হইলে বিক্রি করতেন? পঁচিশ হাজার হইলে। মাশাল্লাহ, একদম কম দামে পঁচিশ হাজার হইলে বিক্রি। আর ওই পাশের গরুটা,
এটা বক না ভাই, সাইওয়াল।
এটাও বকনা বাছুর না? তবে শাহিওয়াল, ভালো জাতের বাছুর। দর্শক দেখেন, অনেক সুন্দর একটি বাছুর, শাহিওয়াল বাছুর, বকনা বাছুর, হাইটও অনেক ভালো। এটাতে কত হইলে বিক্রি করতেন?
এটা একদম আঠাইশ ভাইয়া।
এটা একদম আড়াইশ হাজার।
চাওয়া দাম বত্রিশ।
মাশাল্লাহ, বত্রিশ হাজার চাওয়া দাম। মাশাল্লাহ, অনেক সুন্দর ভিডিও। ভাইয়ের কি মোবাইল নাম্বার আছে? তো মোবাইল নাম্বারটা বলে দেন, যাদের লাগবে যোগাযোগ করবে।
Zero one eight nine three six four eight six six zero.
Zero one eight nine three six four eight six six zero. ধন্যবাদ। দর্শক, যাদের ভাইয়ের কাছ থেকে বিভিন্ন বকনা বাছুর, ষাঁড় বাছুর লাগবে তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া লাঙ্গা গরু আছে, ভাইয়ারা বিভিন্ন বাজারে থাকেন, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করে ভাইয়ের সাথে আসবেন। ইনশাল্লাহ আশা করি ভাইয়া ভালো ভালো গরু দেখাবেন আপনাদের পছন্দনীয়। পছন্দ হইলে তারপর আপনারা সরাসরি ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। আজ আর ভিডিওটি লম্বা করছি না। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।